আমি না মিলাদের বিরুদ্ধে, না ঈদের বিরুদ্ধে, আমি ঈদও মানি। মানব না কেন? যেদিন আল্লাহ ফেরেশতাদেরকে ছুটি দিছেন, কেন মানব না? কিতাব পড়েন, তারপরে আসেন। আল্লাহ রসুল দুনিয়াতে যেদিন পা রাখেন, ওদিন সমগ্র জগতে খুশির হুল্লুর চলতেছিল। এক আকাশের ফেরেশতা আরেক আকাশের ফেরেশতাকে যে গলা লাগাইতেছিল আর বলতেছিল, রহমতে আলম, রহমতাল্লিল আলামিন আজকে জমিনে পা রাইখা দিছে। সমগ্র সৃষ্টি একজন আরেকজনের সাথে গলা লাগাইতেছিল, গলা মিলাইতেছিল, একজনের সাথে আরেকজন গলা লাগাইতেছিল আর গলা মিলাইতেছিল আর সুসংবাদ দিতেছিল। আর দিবে না কেন? কেননা দিবে না কেন? কেননা পিপিলিকা পর্যন্ত খুশি করতেছিল, পিপিলিকা পিপিলিকাকে সুসংবাদ দিতেছিল, সমুদ্রের মাছ মাছকে দিতেছিল, এক মোহনার মাছ আরেক মোহনায়, এক জঙ্গলের প্রাণী আরেক জঙ্গলে, এক জায়গার পাখি আরেক জায়গায়, সমস্ত সৃষ্টি একজন আরেকজনকে গলা মিলাইতেছিল আর সুসংবাদ দিতেছিল। আইসা গেছে জগতের বাদশা জমিনে, সৃষ্টির বাদশা জমিনে চলে আসছে। কে চলে আসছে? সৃষ্টির বাদশাহ, দুজাহানের বাদশাহ, দুনিয়া আখেরাতের বাদশাহ চলে আসছে। চলে আসছে কিয়ামতের মাঠের বাদশাহ। কেননা এই হাদিস আমাকে বোঝায়, আল্লাহ রসুল বলছে, লেওয়াউল হামদি ইয়াউমাল কিয়ামাতি বিয়াদি, কিয়ামতের দিন আল্লাহর ঝান্ডা আমার হাতে হবে। আল্লাহ নিজের ঝান্ডা আমার হাতে দিয়ে দিবে। আরেক রেওয়ায়তে আছে, আল্লাহ নিজেই বলছেন, আনা মালিক ইয়াউমিদ্দিন, মালিক আমি বটে, আনতা সাহিবা ইয়াউমিদ্দিন, কিয়ামতের বাদশাহ আপনি, মালিক আমি, বাদশাহ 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 আপনি। আল্লাহর রসুলের ঈদে মিলাদুন নবী মানানোর দরকার ছিল, একদিন না দুই দিন না। আপনাদের দেশে তো একদিন হয়, আমি তো এমন দেশে গেছি যেখানে আমিও একজন বক্তা ছিলাম, যেই দেশে মিলাদুন নবী চল্লিশ দিন হয়। কয়দিন? হ্যাঁ, দশ তারিখতে শুরু হয়, চল্লিশা করে শেষ হয়। আমি নিজে গেছি, আরব দেশ, কোন নন আরব না, সুদান, আমি নিজে গেছি এখানে, আমিও এখানে বক্তা ছিলাম। আমি খুশি হব না তো হব না কেন?